মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। স্বার্থবুদ্ধির আত্মতুষ্টির অভিপ্রায়ী লোভ, আর এই লোভই আসক্তি। যে নির্লোভী সেই অনাসক্ত। ভক্তি একের জন্য বহুকে ভালোবাসে, আর আসক্তি বহুর জন্য এককে ভালোবাসে। আসক্তিতে স্বার্থে আত্মতুষ্টি, আর ভক্তিতে পরার্থে আত্মতুষ্টি। ভক্তির অনুরক্তি সতে, আর আসক্তির নেশা বৃত্তি স্বার্থজ অহংে। আসক্তি কামের পত্নী, আর ভক্তি প্রেমের ছোট ভগিনী। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চলার সাথী থেকে পাঠ করছি আদর্শ।